নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি রান্না করব পনির দিয়ে ছোলার ডাল। ছোলার ডাল আমি পনির দিয়ে কিভাবে রান্না করেছি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন তাহলে। ছোলার ডালটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ছোলার ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে একটু গোটা গোটাই থাকবে। ছোলার ডাল একটু বেশি সেদ্ধ হয়ে গেলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। গোটা থাকবে কিন্তু একদমই ভেঙে যাবে না। এইভাবেই আমি ছোলার ডালটা সেদ্ধ করে নিই। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদ। আচ্ছা, ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরপরে অন্যদিকে আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এরপরে আমি পনিরগুলো ভেজে তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে আমি ওই তেলেই একটু কাজু আর কিশমিশ ভেজে তুলে নেব। কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এরপরে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটু জিরে ফোড়ন, দুটো এলাচ আর দুটো দারচিনি। ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেব জিরে বাটা। আমি দু চামচ জিরে বাটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব এক চামচ আদা বাটা। মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো।
দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এরপরে আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আমি আগে থেকে লবণ দিয়েছিলাম ডাল সেদ্ধ করার সময়, সেজন্য একটু লবণের পরিমাণটা কম দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চামচ চিনি। মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এরপরে আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রেশার কুকারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। ডালের মধ্যে জলের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এরপরে আমি যে পনিরগুলো ভেজে রেখেছিলাম পনিরগুলো দিয়ে দেব আর কাজু কিশমিশগুলো দিয়ে দেব। এরপরে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। মিষ্টির পরিমাণটা যদি আপনাদের একটু বেশি খেতে ইচ্ছা করে তাহলে একটু মিষ্টির পরিমাণটা বেশি দিয়ে দিতে পারেন। এইভাবে একবার ছোলার ডাল রান্না করে আপনারা খেয়ে দেখবেন। লুচি বলুন, পরোটা বলুন, সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ডালটা আমার রান্না করা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ছোলার ডালটা নামিয়ে নেওয়ার আগে কিন্তু একদম ঘি দিতে ভুলবেন না, অবশ্যই এক চামচ ঘি দিয়ে নেবেন। আমি ঘি খেতে পছন্দ করি না, তাই আমি ঘি দিইনি। আপনারা অবশ্যই এক চামচ ঘি দিয়ে নেবেন। ছোলার ডালের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।